বৈশাখে বার পুজোর দিন ক্লাবে শোভিত হবে আইএসএল লিগশিল্ড আর দর্শক সদস্য সমর্থক সবার জন্য ওটাই সেদিনকার পুরস্কার থাকবে তার আসুন আমাদের এখানে বার পুজো হবে সকাল নটা থেকে হোয়েস্টিং আছে তারপর তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে করুণা শঙ্করবাবুর নিজের লেখা বইয়ের উদ্বোধন আছে এবং এই ছোট লনে আমাদের দুটো ট্রফি প্লাস হকি লিগ চ্যাম্পিয়নের ট্রফি তিনটে ট্রফি শোভিত থাকবে শোভিত থাকবে আর সদস্য সমর্থন চিরাচিড়িত যে প্রথা যে আমরা সবাই মিলে আনন্দ করি খাওয়া দাওয়া করি তারও ব্যবস্থা থাকবে মিস্টার গোয়েন্কা কি আসবে না ওরা তো লাকনোর খেলা চাক্রমায় জানেন উনি সেইদিনে লাফ নিয়ে থাকছেন

শিল্ড চ্যাম্পিয়ন যারা তারা চ্যাম্পিয়ন্স লিগ কেন খেলছে ওই ট্রফিটা সবচেয়ে বড় ট্রফি আগেকার দিনে ডুরান্ট রোবার আইপিএস এই তিনটে ট্রফিকে একমাত্রায় রাখা হতো কিন্তু এখন সেই অর্থে তাদের বেস্ট ট্রফিটাই হচ্ছে শিল্ড চ্যাম্পিয়ন তাই ইভি তারা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন্স লিগ এফসি সবচেয়ে হাইস্ট টুর্নামেন্ট তো এই টুর্নামেন্ট যারা জিতছে তারা ওখানে খেলছে তারপরে টুর্নামেন্ট হচ্ছে আইসিএল কাপ তারপরে তারা আয় যাচ্ছে তো সেই জন্য সুপার কাপ সুপার কাপের জায়গায় আছে লিগ নিয়ে একটা ওই ম্যাচ করানোর জন্য একটা টুর্নামেন্ট করতে হয় কিন্তু আসলে আমাদের কাছে ওরা এখন ত্রিমুহূর্ত ব্যাপারটা চলে গেছে পূর্ণ শক্তির দল নিয়ে সুপার কাপ পূর্ণ শক্তি মানে মোন মাহান মোন মানকে ভাই আপনারা জানেন কি যে আর বিউপিআই যে লিগটা চলছে যেটা আই লিগে আই এস এলের সেইখানে আমরা ফাইনালে উঠেছি খেলা সোমবার দিন ফাইনাল আছে এই প্লেয়ারগুলো কোথায় খেলবে এই একটা দশটা ম্যাচের ট্রফি এদেরকে যদি আপনারা একদিক দিয়ে বলছেন পাইপলাইন তৈরি করতে হবে তা পাইপলাইন তৈরি করতে গেলে তাদের তো খেলার সুযোগ দিতে হবে খেলিয়ে তবেই তো তাদের নিয়ে আসতে হবে ওপরে তারা যদি খেলার সুযোগ না পায় তারা কোথায় পাখা আমরা একদিক দিয়ে বলি ইউড ডেভেলপমেন্ট হচ্ছে না আর ইউড ডেভেলপমেন্ট হতে গেলে ইউড দিয়ে খেলার সুযোগ দিতে হবে মানে একটা মিক্স টিম খেলবে ওই টিমটা শুধু হয়তো কিছু প্লেয়ার যোগ হবে মেনলি ওই টিমটি খেলবে তার সঙ্গে কিছু প্লেয়ার কারণ আমরা আমাদের পরিষ্কার হচ্ছে এদেরকে এবার সুযোগ দিতে হবে এবার নেক্সট ইয়ারের জন্য এখান থেকে কতগুলো প্লাগে দ্বীপপেন দু কোর থেকে উঠে এসেছি সুয়েল ভাট কোর থেকে উঠে এসেছি তা আমরা ওখান থেকে প্লেয়ার আনবো না আমরা কি আমরা ওই বাইরের থেকে প্লেয়ার ধরে আনবো তাহলে এই আমরা যে আন্ডার থার্টি আন্ডার টুটি এবার আপনারা জানেন কি না জানি না আমাদের ইউথ প্রজেক্টের প্রত্যেকটা রেজাল্ট খুব ভালো হচ্ছে সেই ছেলেগুলোকে যদি আমরা সুযোগ না দিতে পারি তাহলে আমি আইএসএল এর টিম বানাবো কি করে আইএসএলএ টিম তো আর কটা দেখুন আপনাদের আমাদের অনেক সময় অনেক রকম হয়েছে যে দীপ কিন্তু কতগুলো কিভাবে খেলবে তাদের যদি আমরা চট করে একটা ম্যাচে নামিয়ে দেবে না সে মিরাকল করে বেরিয়ে গেল সেটা ফুটবলের সাইন্স বলে আচ্ছা মলিনাকে আপনি কতটা রিট করবেন মলিনা এসে বিশাল কোচ বিশাল কোচ উনিরা চ্যাম্পিয়নশিপের জন্য নয় সাকসেস তো নিশ্চয়ই তার কাছে একটা বড় হয়ে কিন্তু তার প্রতি কতটা ঠান্ডা কতটা কোল থাকে যখন গোলও খাচ্ছে আপনি তার মধ্যে কিন্তু উত্তেজনা কম দেখবেন তার উত্তেজনা প্রকাশ পায় আমি দেখেছি ওকে খুব মাইনুটলি যখন ওইখান থেকে গোল করে তারপরে যখন ব্যাক করছে এমনি এক গোল দিয়েছে তত অতটা ওর উৎসাহ দেখা যায় না ওই যখন ক্রিটিক্যাল ম্যাচে ধরুন গোলকে কালকে যেরকম হাঁটছিল

কোনদিনই তো জানবেন না টিমটা যখন সময় হবে এটা প্রফেশনাল কোম্পানি আপনার প্রত্যেকের প্রশ্নের কোন বেকায়দায় ফেলার আমার ব্যাপার নয় আমি যাটা বললাম তার বাইরে আপনি কিছু প্রশ্ন করলে আমি উত্তর দেবো